আসসালামু আলাইকুম। হরমোন, আর এই হরমোনের অর্থ হচ্ছে আমি উত্তেজনা সৃষ্টি করি, উত্তেজনাকে জাগ্রত করে রাখি। তো উত্তেজনা সৃষ্টি করতে হলে বিভিন্ন রকম প্রসেস আছে এবং বিভিন্ন রকম জিনিস আছে। যেমন অনেকে মেডিসিন ব্যবহার করে, অনেকে বা বিভিন্ন রকম গাছ ব্যবহার করে, অনেকে বা এক্সারসাইজের মাধ্যমে বা বিভিন্ন রকম জিনিস আছে। তা এই যে গাছটা লক্ষ্য করুন, এটাকে বলে হাতিশুঁড়ের গাছ। এই গাছটা কিন্তু একটা অত্যন্ত শক্তিশালী গাছ। এই পাতাগুলো দেখুন, সবুজ পাতা। গাছটা খুব একটা বড় হয় না। এটা আমাদের প্রায় রাস্তাঘাটে বিভিন্ন সাইডে টাইডে হয়ে থাকে, খুব সুন্দর একটা জায়গা হয়। এটা আপনারা সবাই চেনেন। আর এই যে পান, পানটা অবশ্যই আপনারা সবাই চেনেন। এই পানটা আমরা অনেকে খাই। আর মধু, মধু আমরা অনেকে খাই, মধু আপনারা অবশ্যই চেনেন সবাই। এবং সেই সঙ্গে আপনার যে কালো জিরা আছে, এই কালো জিরাটা অত্যন্ত শক্তিশালী এবং কালো জিরার অনেক ক্ষমতা বা এর কালো জিরা অনেক রোগ সেরে যায়। এই কালো জিরা আপনারা চেনেন যে গোড়া গোড়া যে কালো জিরা হয়। এই চারটে জিনিস আমরা নেব। প্রথমে নেব কি, আমরা এই গাছটা অবশ্যই নেব। এই গাছটা সবচেয়ে শক্তিশালী একটা গাছ এবং মেন গাছ, গাছটাই হচ্ছে আসল, এই যে হাতিশুঁড়ের গাছ বলা হয়। আর এই যে পান এবং সেই সঙ্গে মধু এবং সেই সঙ্গে কালো জিরা, এই চারটে জিনিস এই লক্ষ্য করুন। একটা পান আমরা নেব প্রথমে। প্রথমে আমরা একটা পান নেব, পানের বোটাটা ফেলে দেবো এবং একটা খিলি বানাবো। খিলি আপনারা সবাই বানাতে পারবেন। ঠিক এইভাবে একটা সুন্দর করে একটা খিলি বানাবো। বানাবার পরে এই যে ছালটা দেখুন কিভাবে খুলবো, একটু টান দিলেই খুলে যাবে কিন্তু, একেবারেই সহজ। এই যে ছালগুলো একেবারেই খুলে, এই যে ছালগুলো সব আমরা এর ভিতরে ঢোকাচ্ছি, একেবারেই সহজ ছালগুলা খোলা। একেবারে টান দেওয়ার সাথে সাথে দেখবেন যে নরম, এই ছালগুলো একেবারেই নরম। এটা সম্পূর্ণ আমরা এর থেকে ছিলে নেব। এই যে ছাল পুরো এর থেকে ছিলে নেব, ঠিক গোড়া পর্যন্ত নেব। এই শুধুমাত্র শিকড়ের এই সাদা অংশটুকু নেব আর কি, এই নীল বর্ণ আর নেওয়ার প্রয়োজন নেই। এই যে ঠিক এইভাবে, এই যে দেখুন একেবারে দেওয়ার সাথে সাথে সব খুলে খুলে যাচ্ছে। ব্যাস, এটা সম্পূর্ণ আমরা একেবারে শেষ মাথা পর্যন্ত খুলে নেব। এই যে লক্ষ্য করুন, এই যে এটা এর ভিতরে দেব। 2 চামচ মধু আমরা মুখে দেব এবং সেই সঙ্গে পানটা খিলি বানিয়ে আমরা খেয়ে নেব। আর এর সঙ্গে কালো জিরা, অবশ্যই এর ভিতরে কালো জিরা দেব, এক চিমটা কালো জিরা দেব। দিয়ে তারপর আমরা এই জিনিসটা খাবো ঠিক দুপুরে ভাত খাওয়ার 1.5 ঘন্টা পরে আর কি। যাদের বিশেষ করে দেখা যায় কি একেবারেই যৌনশক্তি দুর্বল, যৌনশক্তি একেবারে নিস্তেজ বা একেবারেই কোনোরকমভাবে জাগ্রত করতে পারেন না, শক্তিহীন, এই সমস্ত এরা যদি মনে করেন যে বেশি না 4 থেকে 5 দিন খান, তা একটা চূড়ান্ত রেজাল্ট পাবেন, আশ্চর্যজনক ফল লাভ করতে পারবেন। বিশেষ করে আপনারা প্রথম দিনই এর রেজাল্ট পাবেন। প্রথম দিন খাওয়ার ঠিক রাত্রের ভিতরেই ইনশাল্লাহ এর একটা রেজাল্ট পাবেন। আর রেজাল্টটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এটা আপনারা ব্যবহার করেছেন কিনা, আপনারা খেয়েছেন কিনা এবং এর কতটুকু শক্তি ক্ষমতা, এটা সম্পূর্ণ আপনারা বিস্তারিতভাবে আমাকে কমেন্ট করে জানাবেন। অল্প দিনের ভিতরে ইনশাল্লাহ এর আশ্চর্যজনক ফল লাভ করতে পারবেন এবং আপনাদের যে সমস্যাটা আছে আল্লাহর রহমতে একেবারেই দূরীভূত হয়ে যাবে।